আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য দুই ধরনের শরবত রেসিপি নিয়ে। সারাদিন ইফতারের পর এরকমের এক গ্লাস শরবত যদি আপনারা খান, দেখবেন প্রাণটা এমনিতেই জুড়িয়ে যাবে। আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করেছি, আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি কিছুটা পাতলা পাতলা করে গাজর কেটে নিয়েছি, একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ মগ পানি। আমি এখন এটা ব্লেন্ড করে নেব। যে দেখেন, এখানে আমি সম্পূর্ণ জুস করে আমি সেকে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি আর আমি জুসটা সম্পূর্ণ আবার ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো কলা কেটে দিয়েছি। এখানে আমি দুধ দিয়ে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ। এখন এটা আমি আবার ব্লেন্ডার করে নিচ্ছি। এখানে আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি আর গ্লাসে আমি কয়েক টুকরো বরফ দিয়ে দিচ্ছি। আর যে জুসটা করেছি কলা আর গাজর দিয়ে, এখানে আমি ঢেলে দিলাম। এই সামনেই রমজান মাস, এই রমজান মাসে সারাদিন ইফতারের পর এরকমের ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত খেলে প্রাণটা এমনিতেই জুড়িয়ে যাবে। আমি ব্লেন্ডার জার নিয়ে কিছুটা বিটরুট কেটে দিয়ে দিয়েছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর ছিলে আমি টুকরো করে কেটে নিয়েছি। এখন এখানে আমি সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি এটা আবার ব্লেন্ড করে সেকে নিচ্ছি। এখানে আমি বিটরুটটা ব্লেন্ড করে সেকে নিয়েছি। এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি।
আর এখানে দুধ দিয়ে দিলাম আমি, ভালো করে মিক্স করে নিচ্ছি। সারাদিন ইফতারের পর এরকমের এক গ্লাস বিটরুট দিয়ে শরবত করে খেলে দেখবেন শরীরটা এমনিতেই চাঙ্গা হয়ে যাবে। তো আপনারা বাসায় এরকমের আইটেমের শরবত করে খেতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাপোর্ট করে আমার পাশে থাকবেন। এখানে আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম আমি। দেখেন ঠান্ডা ঠান্ডা বিটরুটের শরবত। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।